আমি যতটুকু পারি আমি সবাইকে বুঝে দিচ্ছি তো তোমরা যদি মনোযোগ দিয়ে ক্লাস করে দেখো ইনশাআল্লাহ অবশ্যই আশা করি বুঝতে পারবো তাহলে এখন আমি সাথে আর ক খ গ তিনটা অঙ্ক সমাধান করিব করব তোমরা দেখো মনোযোগ দিয়ে ক্লাসটা অবশ্যই বুঝতে পারবো তো দেখো আমার কি বলছে সাত সাত অঙ্ক বলছে যে প্রমাণ করো যে লক্ষ নম্বরটা যে সাইনে বা কুসেকে প্লাস কজে বা সেকে ইকুয়াল টু ওয়ান দেখো এটা সমাজ না আগে যা আছে দেখো এটা হচ্ছে সমান চিহ্ন দেখো সমান চিহ্ন আগে যা আছে এটাকে বলে লেফট হ্যান্ড সাইড এবার সমান পরে যা আছে এটাকে বলে রাইট হ্যান্ড সাইড তো এখানে কি আমাকে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড আনতে বলছি তো এখানে দেখাই কি বলছে সমাধান এই যে লাগবে সমাধান সমাধান এই যে এখানে যা আছে তার তুলে কি আমার লেফট হ্যান্ড সাইড

অঙ্ক করার সময় আমাকে ওয়ান ওয়ান দু আসবে একটা হচ্ছে সূত্র প্রয়োগ ওয়ান আসবে কি বললাম সূত্র প্রয়োগ করে ওয়ান আসবে অথবা উপর নিচে কাটাকাটি করে তারপর ওয়ান আসবে বুঝতে পারছো তো এখন দেখো না তাহলে আমার সূত্র পড়বে নতুবা কাটাকাটি করে আমাকে মানে উপরে কাটাকাটি করে তারপর কি ওয়ান আসে এই দুইবার ওয়ান আসে একটা হচ্ছে সূত্র প্রয়োগ করে এই যে একটা সূত্র প্রয়োগ করে আর কি আমার যে উপরে নিচে কাটাকাটি করি এখন দেখা যায় কি করা যায় এখান থেকে দেখুন একটা আমি প্রয়োগ করবো এখন দেখো নিচে কি আছে যে সাইনা

আর এই যে উপরে নিচে আছে আমার কুসে গেল মানে এটা এটা করতো যে ওয়ান বা কু তো ওয়ান বা কুসেক মানে কি সাইনে আচ্ছা আমার খুব সহজে করে এই দেখো এই যে ওয়ান বা ধরো করে দিচ্ছি আর কি করাই যে দেখো যে ওখানে কি আছে সাইনে এখানে কি আছে সাইনে এই লিখবো সাইন এই যে এ তারপর করতো গুণ দিব গুণ দেব তো এই যে ওয়ান বা শেখলো इधर one by two से गले दो one by two से है तभी को तो plus plus जगह तो जो कॉज है ना तो ले भी तो, को तो जो कॉज है तो वो गुण दी को तो one by नहीं चाहिए सेक्ट से, ना मतलब one by सेक ले दो तो जिस घंटे ले दो जो one by को तो इधर से इधर ले दो बस तो वर्षा तो ऐसा हम ले को तो इकनोजियस साइन इधर ले दो साइन इधर ले कम वो रेगुल कने किया समान ये जो 1/cos के तो हमरा सिर्फ ये वाला मुकस्त पाड़ी जे 1/cos के माने को तो sec के तो ये जिकन क्यास 1/cos के ये तो मैं हिसेक हूं मैं सॉरी बोल कर 1/cos के माने की sin है 1/cos के माने sin है तो लबी की है sin के जे लगभग जे sin है पर को तो प्लस है कने क्या फिल को जे ये लगभग तो ये cos के जे लगभग फॉर ए गुड वन बाय सेकेंड वन बाय सेकेंड माने की कॉस है तो एकदम दिल में को तो जी कॉस ए जाए लग बा एकदम देखो तो साइन है साइन है गुण ना जो भी गुण था के ताले साइन है साइन गुण दे साइंस कर होगे बुस्तु वर्षो तो एकदम देखो तो साइन है साइन बोलता हूँ ए दे साइन स्क्वायर ए जे तलो को तो प्लस एकदम कैसे कॉस है एकदम कैसे कॉस है तो कॉस है कॉस है गुण दे कैसे कॉस

প্রমাণিত আশা করি এই যে অঙ্কটা বুঝতে পারছো আমি যতটুকু পারি সহজে বুঝিয়ে দিয়েছি তোমরা মনে ক্লাস করে দেখো অবশ্যই বুঝতে পারবা আর যদি কোনো সমস্যা আসতে আমাকে অবশ্যই জানা ঠিক আছে তো এটা করলাম এখন আমি যে ক্ষমা করি সমাধান করব। তো তোমার দেখো এই যে খা বসে যে প্রমাণ করে যে দেখো শেখ এ বাক্য কজে মাইনাস কে না বাক্য কটে এই যে ক তোমার এই যে সমাজ আগে যা আছে কি রেখেছে আমাদের বামপক্ষ আর সমাজ পরে যা আছে দেখি প্রাণপক্ষ কে না কি আমি বাম পক্ষ থেকে এটা পক্ষ নিয়ে আসবো বুঝতে পারছো তো এখন লিখবো যে বামপক্ষ তো দেখো আমাকে আমি সমাধান করাচ্ছি দেখো যে সমাধান

লেবগোত কো আছে তে মাইনাস উপরটা মারতে এনে লেবগোত কাটতে ইজ আনিতিক আছে আম নিচে গেছে নিচে আছে আম নিচে গেছে corte লেবগোত corte ইজ corte তাহলে এই অঙ্কটা আড়টে মতই এই অঙ্কটা মে আড়টে মত হয়ে সেকাসতে গানা আর নিচে গেছে 1 বাই যে কো আছে এইখান কাছে কি আছে 10 আছে আনিতিক আছে না corte আছে এই অঙ্কটা মধ্যে

আচ্ছা তো কত ওয়ান সংখ্যা নাই আর কি বললাম সংখ্যা না কি লাগবে মাইনাস মাইনাস লাভে কত টেন এ টেন এগুলো কট এখানে এখানে কি আছে ওয়ান না ওয়ান। भाग को टेकने के बाजू 1/cos a sec a दोस्तों दोस्तों अच्छा तो लएखन तो देखो ये क्या से sec no sec b sec a और इनटू हमने 1/cos a 1/cos a माने की sec a ये जगह लिख हम टिका तो ये sec तो माइनस इनमें होते है ना लगभग तो ये tan a इज

যে কোনো সাথে তো দেখো এখানে কি আনতে আমাকে দেখো কত কত ওয়ান মানে আমাদের দেখো সমাজ চিহ্ন আগে যা আছে দেখো সমাজ চিহ্ন আগে যা আছে এটা কি আমাদের লেফট হ্যান্ড সাইড তো এটা সিম আগে মতই মানে মতো আমাদেরকে লেফট হ্যান্ড সাইড থেকে ওয়ান

কুছেকে তই চেকে তাৰ টেনে বুজ যদি কুছেকে অথবা অথবা কটবেকে তেঞ্জ কৰি দিবা আৰু বাকী যে গুল আছে আমার এই যে ওয়ান চেঞ্জ ওয়ান কেমন আসবে হইতবা সূত্র পেয়ে তো ওয়ান আসবে নত কাঁটা কাটি করেই ওয়ান আসবে মানে উপরের নিচে কাঁটা কাটি করে ওয়ান আসবে বুঝতে পারছো তো দেখো লিখে আমি তার অঙ্ক সমাধান করে দিই দেখো লিখি যে সমাধান तो लेफ्ट बाजू तक यहाँ हमारे लेफ्ट हैंड साइड तो लेफ्ट बाजू लेफ्ट तो रखा तो हैंड साइड इज इक्वल तू उतार से वन बाक को तो इज वन प्लस है ना वन प्लस साइन स्क्वायर ए तो रखा प्लस क्या क्या समार वन बाक को तो वन प्लस को तो कू सेक स्क्वायर इज ए बुस्तवस्तु अमिल्य कहाँ हमें लेफ्ट हैंड साइड लेफ्ट सेट ठीक है सर तो एकों देखो हम क्यों बोलना हम बोलो जब कुछ सेक्स कराए चेंज कर दो देना तो बाउंड के अंदर तो हो जाएगी तो देखो एक हम जांच दे लेंगे बाउंड तो ले वन बाक वन प्लस को तो साइंस कर ए ए जिला के बैठे दूसरा वर्ष अच्छा तो पर एक हम क्या समाज प्लस ये जो ऊपर ऊपर क्या समाज ऊपर से गोते ये जो वन ए जो वन लग बाउंड লা এই බලන්න देखो cos² दे ना ये cos² কে চেঞ্জ করে দাও cos² এর মান কত 1/sin² আমি তো বহুত সাংঘ কিন্তু বলছি এই অর্ধ যে সূচকগুলো সবগুলো একটু কাইন্ডলি মুখস্থ করতে হবে না তো আপনাকে পারব না সব কত একটু কষ্ট হল মুখস্থ নিতে এখানে অনেক সূচক আছে সবগুলো মুখস্থ হবে ঠিক আছে আচ্ছা তো কি আছে যে যতক্ষণ تک cos² ना cos এর মানে কি 1/sin সেটা তো 1 বাকি তো আমার ধ্যান লাগবে sin এর কারเดক তো এখানে কি আছে মানে যেখানে কি আছে স্কয়ার না যেখানে কি আছে স্কয়ার দাও যেহেতু এখানে স্কয়ার আছে এখানে কি স্কয়ার দিব হয় এখানে দেখো যেহেতু এখানে স্কয়ার আছে এখানে কি স্কয়ার দিব তাহলে এক তো এখন দেখো তাহলে এখন কি আছে মানে এক বাই তো ওয়ান ভাগ মত এক বাই sin স্কয়ার a লিখি

এখানে যে সংখ্যা থাকবে না এই যে এ সংখ্যা দিয়ে সরাসরি এটাকে গুণ দিয়ে ফেলবো তো ওয়ান দ্বারা সাইন্স এর গুণটা মনে রাখবা ওয়ান দ্বারা যাকে গুণ দিবা সেই আসবে কি বললাম ওয়ান দিয়ে যাকে গুণ দিবা সেই আসবে তো ওয়ান দিয়ে সাইন্স করে গুণ দাও কি সাইন্স করে আসবে তাহলে লাগবে সাইন্স করে লাগবে এই যে সাইন স্কয়ার এই যে লাগবে তো প্লাস তারপর সাইন্স সাইন স্কয়ার এ দিয়ে সাইন্স স্কয়ারকে ভাগ দিবা তো সাইন স্কয়ার এ কে দুই সাইন স্কয়ার এ যে ভাগটা কে আসবে 1 পরে ওই 1 কে ঢুকে গুণ দিবা মানে 1 না তো 1 টু 1 গুণ তো 1 এস ডি কে যে এ 1 গুণ দিয়ে দেবো বুঝছ তাহলে বাই দেবো 1 একদম তারপর করতে হবে তারপর এখানে যা আসলা লিখবা এখানে কে আছে আমার 1 ভাগটা আমার 1 প্লাস কত সাইন স্কয়ার এ সর্বগত প্লাস এই যে উপরে কে আছে মান না এই যে 1 লিখবা বুঝছো আর দেখো এই যে এটা সব মেন ভাগ মনে রাখবা যে ভাগটা আমার যে বাঘটা শুরুতে তার কেউ মেন বাঘ যে বাঘটা প্রথমে ছিল ওটা কি আমার মেন বাঘ যেটা মেন বাঘ যে বাঘের বড় ওটা কি মেন বাঘ এখন তো মেন বাঘটাকে মারা মেন বাঘের নিচে যদি ভগ্নাংশ থাকে ধর এখানে মেন বাঘ নিতে বংশ আসে না যদি মেন বাঘের নিচে ভগ্নাংশ থাকে তখন তুমি মেন বাঘটাকে গুণ দিয়ে দিবা যদি মেন বাঘে গুণ দাও তখন এই মেন বাঘের নিচে যে ভগ্নাংশ আছে ওটা কি আমার উল্টে যাবে তাহলে এই যে গুণ দিছি তারপর কত সায়েন্স কত তাই উপরে না এ লাগবে সায়েন্স sin² अलग को ऊपर अनित्य के अनित्य sin² प्लस में দিবা তো sin² এনা अलग sin² প্লাস এজ a প্লাস হতোবা আচ্ছা করে বুঝতে পারছ আচ্ছা তারপর কি সমা সমক্রাম এখানে इसको ছা দেখব এখানে সবই দাওতে হবে নাকি তারপর কি করব এখানে এজি এখানে যাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাা দেখেন্স করে আমি কি কি আছে আমার দেখো করে প্লাস ওয়ান না এখানে কি আসছে ওয়ানটা আগে আসে না বুঝে কিন্তু মনে এখানে কি আসছে ওয়ানটা আগে আসছে এখানে কি ওয়ানটা পরে আসে না প্লাস প্লাস থাকে एक तरीके आगे बोलना खा जाए, जिए तो कहने वन टाग है सेंट, वन टाग लगी बो, दूसरों सो जिए तुम आस्था में प्लस, देखने के लिए बा, ये जो वन टाग लग बा, बा। प्लस देखो तो ये देशां इसको अरेंजिया लग बा, दूसरों सो एकों देखो तो इकने क्या समान, ये जिए कहने क्या समान, देखा जाए ठीक है, दे� তো দেখো এখানে যা আছে এখান তা আছে মনে রাখবা দুইটা বগমাসে এটা হরে নিচে হর হরে এবং এই বনমাসে হরে মানে প্রথম বনমাসে হরে দ্বিতীয় বগমাসে হরে যদি সেম রাশি থাকে তাহলে আমার একটা হবে দেখো এখান থেকে একটা কত ওয়ান প্লাস কত সায়েন্স আর কত দেখো ওয়ান প্লাস সায়েন্স করার দ্বারা ওয়ান প্লাস ওয়ান আসবে कत जमा ए जी वन तो लोग तो प्लस तो लोग तो प्लस अखाई खान क्या समा जेकन क्या से देखो इखन क्या से वन प्लस साइंस करना तो वन प्लस साइंस को अदर वन प्लस साइंस से बाग दिवा कत जमा ए वन जमा और वन जे साइंस से कितन दिवा क्या जमा साइंस पर ए जमा हम बहुत सारे वीडियो थे बाय तो एक टाइम बोलते हैं जो वन दिए के दिए जा के गुंडे से यस भी ओके तो हम तो मान साइंस का अलग এখন দেখো তো ধর উপরে আছে দেখো ওয়ান এখন আমি তো বলছি যে আমার ওয়ান নিয়ে আসা দুইটা ওয়ে আছে একটা হচ্ছে কথা আমার সূত্র প্রয়োগ করে বান আসবে একটা সূত্র প্রয়োগ করে বান আসবে একটা কথা আমার যে কাটাকাটি করে ওয়ান আসবে এটা কাটি করে ওয়ান নিয়ে আসছে

আমি যতটুকু সম্ভব লাগে সহজে বুঝিয়ে দিয়েছি তোমরা মনোযোগ সহকারে যদি ক্লাসগুলো দেখো অবশ্যই তাহলে বুঝতে পারবা আমি একটা কথা বলতেছি যে আমার বসে রাখো আমি তোমাদেরকে এই গণিত বইয়ের ম্যাথ বইয়ের যতগুলো অঙ্ক আছে সবগুলো একদম সহজে বুঝে দিব তোমরা যদি আমার ক্লাসগুলো মন মনোযোগ দিয়ে দেখো অবশ্যই এগুলো বুঝতে পারবো আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবো যদি কোনো এখন লাইনে বুঝতে সমস্যা হয় আমাকে জানাবে আমি দরকার হলে আরেকটা ভিডিও করে তোমাদেরকে সহজে বুঝিয়ে দিবে ওকে তো এর যদি অংশ মাধ্যম আশা করি তোমরা সবাই বুঝতে পারছো ধন্যবাদ সবাইকে